আমি আপনাদের কাছে জানতে চাই, আজকের প্রোগ্রামের শিরোমণিতে হেডলাইন ব্রেকিং নিউজ দেওয়া আছে, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল।
সিরাতুন নবী সাল্লাম মাহফিল
সিরাত কার সিরাতের উপরে?
সিরাতের উপরে
বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
একটু জবান খুলে সবাই পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই পড়েন আলাইহি সাল্লাম।
এই যে এটা পড়লাম, কার নামের উপরে পড়ছি?
নামের উপরে পড়ছি
কার নবীর, কোন নবীর প্রতি? যিনি আখেরি জামানার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আওয়াজ দিয়ে আরেকটা বার পড়েন তো, হয় নাই জোরে আওয়াজ দেন জোরে।
জোরে জোরে।
আচ্ছা, এই নিয়ে শুধু নবী ছিলেন, আরো কিছু ছিলেন?
ছিলেন কিছু ছিলেন
আগমন হয়েছিল কখন? আইয়ামে জাহিলিয়াত যুগ বলা হয় যে যুগটারে, সেই সময় নাকি?
নাকি?
আচ্ছা, একটু মনোযোগ দেন খুব তাড়াতাড়ি।
খুব তাড়াতাড়ি
তিনি রহমাতুল্লিল আলামিন, গোটা জগতের জন্য, গোটা পৃথিবীর জন্য, গোটা সৃষ্টির জন্য তিনি রহমত।
পৃথিবীর জন্য
allah তাআলা কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
কোরআনে বলছেন,
গোটা সৃষ্টির জন্য তিনি কি এ কথা বক্তব্য দিয়েছেন? কে বলেন? বলেন। যিনি ত্রুটি বিচ্যুতিহীন ভাবে গোটা জগৎকে পরিচালিত করছেন, যিনি আপনার মালিক, যিনি আমার মালিক, গোটা সৃষ্টির স্রষ্টা। আওয়াজ দিয়ে বলেন তো কে? allah র নাম নিতে কৃপণতা হচ্ছে কেন? জবান খোলেন সবাই, জোরে বলেন। বলেন। হয় নাই? আরো জোরে, জোরে, আরো জোরে বলতে হবে কে? আর তার সাথে যদি কেউ দেয় পাল্লা, allah রাখে না তার ঘাড়ে কাল্লা। যদি কেউ allah র সাথে পাল্লা দেয়, তার ঘাড়ে কি থাকে না? থাকে না, কাল্লা থাকে না। এই জন্য আমাদের সৃষ্টি করেছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কে সৃষ্টি করেছে? আওয়াজ দেন। হয় না এটা allah র নাম নিতে এটা হয় নাকি? জোরে বলেন না, আরো জোরে, জোরে, জোরে হলো না, আরো জোরে, জোরে। সবাই বলেন, বলেন কে বানাইছে? বসাইছেন, এখান থেকে নিয়ে যাবেন, নিয়ে যাবেন কে? কে? বাস।
সেই কাবার মালিক রহমাতুল্লিল আলামিনকে পাঠাইছেন গোটা জগতের জন্য কি হিসাবে?
হিসেবে
রহমত হিসাবে। দেখেন আমি সংক্ষিপ্তভাবে খুব তাড়াতাড়ি যাচ্ছি আলোচনার মধ্যে।
দেখেন আমি
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির শৈশবকালের বন্ধু, যৌবনকালের বন্ধু, বার্ধক্যতার জীবনের শেষ সময়ের বন্ধু।
শৈশবকালের বন্ধু, বন্ধু,
আল্লাহর নবী হাদিসে বলছেন, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত।
তার সাথে
দুনিয়ায় মানুষ যার সাথে সম্পর্ক স্থাপন করবে, দেখেন যে যে দল করে সে দলের নেতার আদর্শ মানে।
সমানে সমানে বলেন না কেন
কি কথা বলেন না কেন? যে যে দল করে ওই দলের নেতা যেমনি চুল কাটে, হ্যাঁ এমনি চুল কাটে, আছে না নাই? উনি যে কোট গায়ে দেয় উনি ওই কোট গায়ে দেয়, আছে না এরকম নেতা? উনি যেইভাবে স্টাইল করে ঘড়ি হাতত দেয়, ওদিকে বলে কি আমার দলের নেতা এইভাবে দিয়েছে।
দিয়েছে।
আমরা সবাই মুসলমান, আমাদের নাম হলো muslim, আর আমাদের দল এই muslim একটা দলের নাম, একটা গোষ্ঠীর নাম। এই দলের একজন নেতা আছে, যদি আওয়াজ দেন বুঝেন, তাহলে বলেন তো তার নাম কি? না আসতে কইলে বুঝবো অন্য দলের লোক। যারা এই দলের লোক তারা জবান খোলেন, কি নাম?
কি নাম?
হয় নাই, হয় নাই? আমি যদি এবার বলতে পারি আপনাদের ভিতরে আর বাহির যদি এক হয়, যদি দুই নম্বরই না থাকে, মানে বাহিরের এক রূপ ভিতরে আরেক রূপ, বাংলা ভাষায় এদের কয় মুনাফিক। কি বলা হয়? মুনাফিকি যদি না থাকে তাহলে আওয়াজ দিয়ে জোরে বলতে হবে, তোমার নেতা আমার নেতা। এই কথা যদি আওয়াজ না দিয়ে কেউ আসতে বলে, বুঝবেন এটার মধ্যে অন্য গুরু অন্য ভেজালে কোনো কিছু একটা লুকায় আছে, এই জন্য মুখ দিয়ে আসে না। আওয়াজ দিয়ে জোরে বলতে হবে, তোমার নেতা আমার নেতা। এখনো আওয়াজ হয় নাই, অনেকের মধ্যে মুনাফিকের ছাপ দেখা যাচ্ছে। জবান খুলে বলতে হবে, তোমার নেতা আমার নেতা, আর তোমার নেতা আমার নেতা। ঠিক ঠিক একমত মত। তাহলে আমরা সবাই এক জাত, জাতের নাম হলো muslim জাত। এই muslim জাতের একজন নবী যিনি আমাদের নেতা, শুধু নবী নয় তিনি আমাদের নেতাও। এই কথা যাদের বিশ্বাস করতে আপত্তি আছে, বুঝতে হবে এদের মধ্যেই ভেজাল আছে। কথা বলেন বলেন ঠিক কিনা? জোরে বলেন। তাহলে তোমার নেতা আমার নেতা হইল, সবাই বলেন তো, তোমার নেতা আমার নেতা, আরে তোমার নেতা আমার নেতা। নারায়ে তাকবীর। বলছিলাম যৌবনকালের বন্ধু, শৈশবকালের বন্ধু, বাধ্যকতার বন্ধু, নাম কি?
নাম নাম কি?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে যাচ্ছে। লম্বা সময় তারা পাড়ি দিচ্ছে রাস্তায়, প্রতিমধ্যেই ক্ষুধা লাগছে, পিপাসায় ভিতরটা ফেটে যাচ্ছে। কি খাবে? খাবার কোনো সামানও সাথে নাই। বলেন তো এই চিন্তা রিজিক দুনিয়াত আসার আগে যিনি ব্যবস্থা করে রাখছেন তার নাম কি? হয় নাই? জোরে বলেন। এ allah র বান্দারা, রহমাতুল লিল আলামিন, তামাম পৃথিবীর নবী, নবী গোটা জাহানের নবী, গোটা সৃষ্টিকুলের নবী, নবী আল্লাহর নবী ডাক দিয়ে বলছে, আবু বকর, এখন এই মুহূর্তে আমাদের করণীয় কি? আবু বকর ডাক দিয়ে বলছে, আল্লাহু আলাম, বলতে পারি না, allah আর আল্লাহর নবী ভালো জানে কি করতে হবে। আল্লাহর নবী ডাক দিয়ে বলছে, আবু বকর, সৃষ্টি করেছেন যিনি, স্রষ্টা যিনি, খাবার ব্যবস্থা করে রাখছেন তিনি, টেনশন করবার কোনো দরকার নাই, আমরা দেখি কি করা যায়। দূরে তাকায় দেখে একজন রাখাল কয়েকটা ছাগল আর বকরি নিয়ে ঘাস খাওয়াচ্ছে। হঠাৎ করে চিন্তা এসে রাখালের কাছে গিয়ে বলি, রাখালকে ডাক দিয়ে বলছে, শোনো, আমরা হলাম মুসাফির, লম্বা সময় রাস্তা পাড়ি দেওয়া লাগবে, এখন আমাদের জন্য ক্ষুধার লাগছে, খাবারের জন্য আমরা অস্থির হয়ে গেছি, একটা বকরি দেওয়া যাবে? যদি দাও আমরা একটু দুধ দহন করে খাইতাম, এরপরে এখান থেকে যাইতাম। রাখাল ডাক দিয়ে বলছে, শোনেন, আপনি মুসাফির, আমি আপনাকে চিনি না, তবে একটা কথা বলতে পারি, মালিকের অনুমতি ছাড়া একটা বকরিও আপনাকে দিতে পারবো না। রাখালের কথা শোনার পরে রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ঠিক আছে, কোথায় তোমার মনিব? চলো আমাকে নিয়ে যাও তোমার মনিবের কাছে। ডাক দিয়ে গেলেন, ও মহিলা, আমি আপনার কাছে আসছি, এই একজন মুসাফির রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে আপনার কাছে আসছে, আপনার অনুমতি ছাড়া আমি কেমনে দেই একটা বকরির থেকে দুধ দহন করবার জন্য? মহিলা ডাক দিয়ে বলছে, ঠিক আছে, ওই যে যেই বকরিটার দুধ হয় না, কি হয় না, যেই বকরিটার দুধ হয় না, রোগাক্রান্ত, ওই বকরিটা নিয়ে যাও, কিন্তু পর্দার ভিতর থেকে দরজাটা একটু আলাদা করে দিয়ে জানালার উকি ফাঁকি দিয়া মহিলা তাকা দেখতেছে, আহারে, যেই ব্যক্তিটা হেঁটে হেঁটে যাচ্ছে ছাগল বকরিটার দিকে, উপরে তাকায় দেখে আকাশের এক খণ্ড মেঘ ওই ব্যক্তিটার মাথার উপরে ছায়া দিয়ে নিয়ে যাচ্ছে। জোরে কোন আল্লাহু আকবার। ও নবীর উম্মতরা, কান লাগান লাগান। এই জন্য একটা প্রবাদ বাক্য আছে, যে যাকে চেনে সে তাকে মানে, যে যাকে যতটুকু চেনে সে তাকে ততটুকু মানে। দুনিয়ার নেতার পিছনে ঘুরলেন, স্লোগান দিলেন, গলা ফাটায় ফেললেন, গুলি খাইলেন, জেল খাটলেন, এরপরেও যখন দল ক্ষমতায় আসে ওর নেতা আর চামচাগিরি দেখলে মনে হয় আসমান দিয়ে হাঁটে না জমিন দিয়ে হাঁটে, বোঝা বড় মুশকিল আছে না নাই? কিন্তু যদি এই গুলিটা রবির জন্য খাইতাম, এই জেলটা যদি নবীর জন্য খাটতে পারতাম জীবনটা ধন্য হয়ে যাইত। কারাগারের মধ্যে রাতের অন্ধকারে চোখের পানিগুলো ফেলায়া ডাক দিতে পারতাম, দয়ার নবী, প্রাণের নবী গো, আপনি নবী আমার পরাণের পরাণ। ঠিক কিনা বলে? ওখান থেকে বের হওয়ার পরে স্লোগান দিত, আপনি নবী আমার জীবন মরণ। কথা অন্ধকার আলোর যে মতন, আপনি নবী আমার পরাণের পরাণ, দয়ার নবী প্রাণের নবী গো, আপনি নবী আমার জীবন মরণ। ঠিক কিনা বলেন? ওটা স্লোগান দেয় না, দেয় না, দিবে বা কেমন করে? ভিতর আর বাহিরটাতে দুই রকম। বিশাল আকৃতির হাতিটা যেমন দেখতে, কিন্তু হাতির চেহারা অনুযায়ী কিন্তু আর দাঁতটা অনেক ছোট। কথা কন না কেন? অনেক বিশাল আকৃতির হাতি, কিন্তু ভিতরটা অনেক বড়, দাঁতটা ছোট, চোখটা অনেক বড় ছোট। কেউ যদি মনে করে এই বিশাল আকৃতির হাতিটার সাথে বোধহয় চোখটাও বড় হবে, এটা কি হবে? ধারণা করা ভুল হবে। কিন্তু দুনিয়ার মানুষরা রহমাতুল্লিল আলামিন হেঁটে যাচ্ছে, মহিলা এবার ভিতর থেকে তাকায় দেখে একখণ্ড মেঘ এসে নবীকে ছায়া দিয়ে নিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। এই মেঘটা দেখার পরে মহিলা বুঝতে বাকি রইল না, সাধারণ কোন মহিলা, সাধারণ কোন যুবক হলে এই দৃশ্য দেখতে পারতাম না। একটু দেখি ঘটনা কি। রহমাতুল্লিল আলামিন জান্নাতি হাতটা বাড়ায় দিয়া ছাগলের মাথার উপরে এইভাবে হাতটা দেওয়ার পরে allah রব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, রে এই ছাগল, তুই কিন্তু আমার সৃষ্টি, তোর শরীরে এই মুহূর্তে যিনি হাত লাগাইছে তিনি হলো আমার গোটা সৃষ্টির মূল আকর্ষণ, আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। ছাগলের জবান খুলে গেল। মুফতি ইদ্রিস আলী কান্দুবী রহমাতুল্লাহ আলাইহি সিরাতে মুস্তাফার মধ্যে লিখেছে, জবান খুলে গেল, ছাগল এবার যেন কি কি যেন মুখ দিয়ে নবীজির কানে কানে বলতেছে। আশ্চর্য হয়ে গেল মালিক, হাইরে রোগা আক্রান্ত ছাগল দুধ হয় না, এই জন্য ওরে ঘাস দেয় না। ছাগল ডাক দিয়ে কয়, নবী গো, এরা আপনাকে চেনে নাই, তবে আমি আপনাকে চিনতে পারছি। আল্লাহু আকবার। ছাগল ডাক দিয়ে কয়, আপনি আর কেউ নয়, আপনি আখিরি জামানার পয়গম্বর রহমাতুল লিল আলামিন। নবী গো, আপনি, আমি চিনেছি আপনি আখিরি জামানার নবী, আপনার কাছে একটা অভিযোগ দেওয়ার আছে। ছাগল বলতেছে আপনার সাথে একটা অভিযোগ দেওয়ার আছে। বলে কি অভিযোগ? অভিযোগ ছাগল বলতেছে রহমাতুল লিল আলামিন, শরীরের মধ্যে গোশত নাই, নাই, হাড় হাড্ডিগুলি আমার বের হয়ে গেছে, রোগাক্রান্ত আমি, এই জন্য রাখাল আমাকে ঘাস খাইতে দেয় না। ওই যে বাউন্ডারি রাখছে, ভালো ভালো ছাগলগুলিকে সেইখানে রাখছে, কিন্তু আমাকে দেয় না। বলে কেন দেয় না? দুনিয়ায় এখনো কিছু মানুষ আছে যার চেহারা কালা, ও কারো লাগে না ভালা, কালো মানুষকে কেউ দেখতে চায় না, অশিক্ষিত মানুষকে কাছে নিতে চায় না, টাকা পয়সা বেশি থাকে যার, বর্তমান সমাজে বেশি দাম তার। কথা কয় না? এ দুনিয়ার মানুষ, এটা তো পশু, পশু, এটা সৃষ্টির নিকৃষ্টতম মানুষদের কাজ। এই কাজটা কোনো মানুষের কাজ হতে পারে না। ছাগলটা ডাক দিয়ে বলছে রহমাতুল লিল আলামিন নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, এইটা আমাকে তারা তাদের দলের মধ্যে রাখেন, আমাকে আলাদা করে রাখছে। রহমাতুল লিল আলামিন জান্নাতি হাতটা দহনের মধ্যে যখন লাগায়া দিয়েছে, আহকামুল হাকিমিন দুধের ব্যবস্থা করে পুরা দুধের স্তনটা ভর্তি করে দিয়েছে। আল্লাহু আকবার। এবার আমি বুঝাইতে চাইলাম, তিনি কি শুধু আমাদের নবী না গোটা সৃষ্টি জগতের নবী? বলেন বলেন। এটা হলো এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো হলো রহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিনে আসলেন, মা আমিনার গর্ভ থেকে থেকে এই পৃথিবীতে আসলেন, কিন্তু গর্ভে থাকা অবস্থায় allah র নবী রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। allah র নবী পৃথিবীতে আসার সময় যেই চারজন মহিলা ঘরের মধ্যে ছিল, এর মধ্যে একজন মারিয়ম আলাইহিস সালাম, একজন আসিয়া আলাইহিস সালাম, নবীজির ফুফু সুফিয়া। সুফিয়া বলছে আমি ঘর থেকে বের হলাম হলাম বাহিরে তাকায় দেখি আকাশের চন্দ্রগুলি যেন মাটিতে নেমে আমিনার ঘরের চালের উপরে পড়ে গেছে। আশ্চর্য হয়ে গেলাম। হঠাৎ করে ঘরের মধ্যে তাকায় দেখি কান্নার আওয়াজ, কান্না আসছে। আমি আমার ভাবিকে ডাক দিয়ে বললাম, ভাবি বোধহয় কষ্ট পাইছেন এই জন্য কাঁদতেছেন। ভাবি ডাক দিয়ে বলে, সুফিয়া শোনো, আল্লাহে লিল্লাহি কাবার কসম করে বলছি শোনো, দুনিয়ায় প্রত্যেকটা সন্তান পৃথিবীতে আসে, শুনেছি জেনেছি, ব্যথা হয়, কষ্ট হয়, কিন্তু না, আমি এই সন্তানটা গর্ভ নেওয়ার পরে অনুভব করছিলাম কাবার মালিকের কসম, আমি কোনো প্রকার ব্যথা অনুভব করি নাই। বলেন আল্লাহু আকবার।
allah র বান্দারা রাহমাতুল লিল আলামিন পৃথিবীতে আগমন করবার আগে allah র নবীর মা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, দুই দিক থেকে কে যেন সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া আমিনা। আল্লাহু আকবার বলেন। আমিনা বলে, আমি এই দিক ওই দিক তাকায়া দেখলাম কোনো আওয়াজ নাই, কোনো মানুষ নাই, এই আওয়াজ কোথা থেকে আসে? বাহিরে একটা কথা মানুষের কানে কানে সরে গেল, আমিনার তো দুনিয়ার তার স্বামী বেঁচে নাই, তাহলে এত সেন খুশবু লাগায় রাস্তায় কেন হাঁটাহাঁটি করে? স্বামী স্ত্রী আলোচনা করলেন, নবীজির দাদা দাদা তার দাদিকে ডাক দিয়ে বলছে, শোনো শোনো, আমাদের পুত্রবধূ আমিনাকে ডাক দাও। বলে, কেন ডাক দিব? এই জন্যই ডাক দাও। উনি কি এই রীতি নিয়ম জানে না? বলে, কোন নিয়ম? দুনিয়া থেকে যখন স্বামীরা চলে যায়, এই যে নাকের ফুল খুলতে হয়, তাহলে এত কষ্ট হয় কি জন্য? এত খুশবু সেন লাগায়া বাহিরে আমেনা ঘোরাঘুরি করে। কয়, এই কথাটা তো আমিও বলতে চাচ্ছিলাম কিন্তু বলতে পারি নাই, একটা কারণ। কারণ বলে, কেন বলতে পারেন নাই? যে আপনার সঙ্গে পরামর্শ করব, এরপরে আমিনার কাছে গিয়া বলবো। আমিনাকে ডাক দেওয়া হলো, রে আমিনা, এই কাজটা কেন করো? আমিনা ডাক দেয়া কয়, আব্বা জান, আপনার কি মনে হয় আমি সেন লাগাই খুশবু ব্যবহার করি? না না, কোনো সেন লাগাই না, খুশবু ব্যবহার করি না। এই যে মুখ থেকে একটু থুতু মোবারক নিচে ফালায়া দিল, বলে দেখেন তো আব্বা জান, এই থুতুর থেকে মানুষের গন্ধ আসে, আর আমার থুতুর থেকে বেহেশতের সেন বের হয়ে যায়। আল্লাহু আকবার। রাহমাতুল লিল আলামিন পৃথিবীতে আগমন করবার আগে allah রাব্বুল আলামিন সব রহমতের দরজা খুলে দিয়েছে।